বছরগুলোতে হাজার হাজার মানুষকে ঘুম করেছে খুন করেছে কন্যা জানে না পিতা কি এখনো বেঁচে আছে না মারা গিয়েছে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গেছে এখনো জানে না পিতা কোথায় জুলাই অগস্টে কয়েক দিনের ব্যবধানে হাজার হাজার মানুষকে নির্মমভাবে আহত করেছে পঙ্গু করেছে অন্ধ করেছে সারা জীবনের জন্য তাদের কর্মক্ষমতা হারিয়েছে সেই দল নাকি নির্বাচন করবে বিচার নাই কোনো অনুশোচনা নাই সেই দল নাকি নির্বাচন করবে আর কত নির্যাতন করলে মানুষকে আর কত নির্যাতনের মধ্যে দিয়ে নিয়ে গেলে গুম খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয় আর কত বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করলে একটা দলের নিবন্ধন বাতিল করা হবে আওয়ামী লীগের বিচার করতে হবে গুম সাথে জড়িত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন মহিলা যুবলীগ শ্রমিক লীগ যারাই যুগুন খুনের সাথে জড়িত ছিলেন তাদের সবার বিশ্চিত বিচার নিশ্চিত করতে হবে বিচার নিশ্চিত হওয়া ছাড়া